আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ইসরায়েল যেভাবে বিভিন্ন তাণ্ডব এবং হত্যাকাণ্ড চালাচ্ছে তা খুবই নিকৃষ্ট। তো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমাদের প্রথমত তাদের সকল প্রোডাক্ট বয়কট করতে হবে। আর বর্তমানে বাজারে এত রকম প্রোডাক্ট এসেছে, তাদের প্রোডাক্টটা আমাদের চেনা খুবই মুশকিলের একটা ব্যাপার হয়ে পড়ছে। আমরা নিত্যদিন অনেক পণ্য ব্যবহার করে থাকি, এর অধিকাংশই হচ্ছে ইসরায়েলি পণ্য। তো আজকে দেখাবো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে কিভাবে আপনি ইসরায়েলি পণ্যকে আইডেন্টিফাই করবেন। I hope আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে মাস্ট বি শেয়ার করবেন। এভরিওয়ান, ইসরায়েলি পণ্য হচ্ছে আইডেন্টিফিকেশন করার জন্য আপনার প্রথমত লাগবে একটি অ্যাপ্লিকেশন, আর অ্যাপ্লিকেশনটি হচ্ছে আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে নো thanks. আপনারা প্লে স্টোরে গিয়ে হচ্ছে সার্চ বারে সার্চ করবেন no thanks. No thanks search করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, তখন আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তাই ওপেন লেখা দেখাচ্ছে। আমি যখন অ্যাপটার ভিতরে প্রবেশ করব তখন আমার মধ্যে অ্যাপটার মধ্যে হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখাবে এবং অ্যাপটাতে এখানে স্ক্যান দেখাবে। তো আমি যখন স্ক্যানে ক্লিক করব এরকম একটি ইন্টারফেস আসবে, তখন আমাদের প্রোডাক্টে থাকা একটা বারকোড থাকে। তো প্রোডাক্টের কিউআর কোড একটা আর বারকোড হচ্ছে একটা। তো আমরা বারকোডটা হচ্ছে স্ক্যান করব। দেন এখানে স্ক্যান করার পর হচ্ছে নো thanks মানে রেড সিগন্যাল দেখাচ্ছে, this product is on the boycott list. তো এটা হচ্ছে আপনার ইসরায়েলি প্রোডাক্ট, তাই এই অ্যাপে হচ্ছে এটা বয়কট লিস্টে রয়েছে। এটা হচ্ছে মশা মারার একটা স্প্রে। তো এটাকে যদি আমি স্ক্যান করি, তো এটার কিউআর বারকোডটা হচ্ছে যে এখানে দেওয়া আছে। তো বারকোডটা যখন আমি স্ক্যান করব তখন হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখাবে, this product is good for now. তো এটা হচ্ছে আপনার ইসরায়েলি প্রোডাক্ট না, এটাকে আপনাদের বয়কট করার দরকার নাই। তো আমি যদি সেম ওয়েতে আরও আরেকটা প্রোডাক্ট দেখাই, তো এটা হচ্ছে একটা ক্লিয়ার ম্যানের হচ্ছে একটা শ্যাম্পু। তো এটাকে হচ্ছে আমি যখন স্ক্যান করব সেম ওয়েতে, এইটাও হচ্ছে বয়কট লিস্টে রয়েছে। আবার সেম ওয়েতে যদি আমি আরেকটাকে স্ক্যান করি, তো এইটাকে স্ক্যান করার পর হচ্ছে দেখাচ্ছে this product is good for now. Everyone, আশা করি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝছেন কিভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে প্রোডাক্ট আইডেন্টিফিকেশন করবেন, এটা কি ইসরায়েলি প্রোডাক্ট নাকি ইসরায়েলি প্রোডাক্ট নয়। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু মাস্ট বি আপনার ফ্যামিলি সকলের কাছে শেয়ার করে রাখবেন, বন্ধু মহলের কাছে শেয়ার করে রাখবেন, কারণ বর্তমান সময়ে আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং ইসরায়েলকে বয়কট করতে হবে। Thanks for watching this video.